দেখলে মানে আমি মানে ওকে
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খাঁটি স্বর্ণ দেখতে কীরকম হয়?
মানে
খাঁটি স্বর্ণ সাধারণত গয়নার মধ্যে দেখা যায় না।
আমি অনেক খুশি হয়েছি।
যে সব গয়নাগুলো দেখেন সেগুলো সব বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং উনিশ ক্যারেট, নানান ক্যারেটের হয়ে থাকে।
জানতাম না যে
খাঁটি স্বর্ণ হলো খাইত বাদে যেটা থাকে, মানে চব্বিশ ক্যারেট।
খুব বেশি
চব্বিশ ক্যারেটকে বলে খাঁটি স্বর্ণ।
মনের টানে।
যারা অনেকেই খাইত বাদে স্বর্ণ কিনতে চান তারা চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনবেন।
আমরা আমাদের আমরা আমাদের বন্ধুদেরকে মিস করছি,
আন্তর্জাতিক বাজারে যেই দিন যেই দাম থাকে সেই দামে কিনতে পারবেন।
মানে আমরা
সব জায়গায় স্বর্ণের দোকানে পাওয়া যায়। এবং আপনার চিনতে হবে কিভাবে, খাঁটি স্বর্ণ সাধারণত নরম হয়ে থাকে, অনেকটাই নরম, যেরকম আপনি হাত দিয়ে ভেঙে ফেলতে পারবেন, যা অন্য সব গয়না হয় না এরকম নরম।
তোমাদের সাথে গল্প করবো বলেই কিন্তু আচ্ছা, আমরা
খাঁটি স্বর্ণ অনেক নরম হয়ে থাকে,
একজন লিখেছি আল্লাহ খুব ভালো লাগছে
একদম বাঁকা হয়ে যায় সামান্য চাপ দিলেই। যেরকম এই যে এটা হলো খাঁটি স্বর্ণ, এগুলি দেখতে পাচ্ছেন, এটা একদম নরম,
জীবনে প্রথম কেমন আছে? আমরা তো লাইভ করবো।
সামান্য সামান্য চাপ দিলেই বাঁকা হয়ে যায়, ভেঙে যাচ্ছে।
রাইট।
এই দেখুন ভেঙে যায়,
রিপন মিয়া হচ্ছে
দেখছেন, একদম নরম,
আর দুজনেই আমার হয়তো আমার দিন পুরো শেষ।
একদম নরম স্বর্ণ। যদি এরকম নরম হয়ে থাকে, দেখুন একদম জোড়া হয়ে যাচ্ছে চাপ দিলে, চাপ দিলে একদম জোড়া হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা খাঁটি স্বর্ণ, এটাতে কোনো খাইত নেই। এবং এই স্বর্ণ যারা কিনে তারা লাভবান হতে পারে খাইত না থাকার কারণে। এবং অলংকার সাধারণত খাইত থাকে, খাইত না দিলে অলংকার হয় না, এটা সবাই জানা।
গল্প করলাম, খুব ভালো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্বর্ণগুলি একদম নরম।
আসলে আমি
আপনারা এরকম ধরনের স্বর্ণ কিনলে
এত বেশি মনে হচ্ছে যে
সেটা খাইত থাকবে না এবং দাম অনেকটা ভালো থাকে।
করি না, এই প্রথম আমরা
এই হলো আসল স্বর্ণ। যারা স্বর্ণ কিনতে চান এরকম আসলস্বর্ণ জোড়া বা এরকম বিস্কুটের আগেও আকারেও পাওয়া যায়, কিন্তু এই স্বর্ণগুলি এগুলি সাধারণত জোড়াই থাকে। অ্যাসিড দিয়ে সেটাকে খাইত খাইত রিমুভ করা হয়। ধন্যবাদ।